বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to channel Nipa'r Rosui. Nipa'r রসুইতে আজ আপনাদের জন্য থাকছে আমাদের টাংঙ্গাইলের খুবই জনপ্রিয় সংসার পিঠা অথবা মাংস পিঠার রেসিপি। এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয় আর বানানো খুবই সহজ। অল্প কিছু উপকরণ দিয়েই এই পিঠাটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এবং খেতেও ভীষণ মজার হয়।
হুম হুম এবার ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন পিঠাটা ঠিক কতটা মুচমুচে হয়েছে। তাহলে দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস খুব ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসগুলো ছোট করে কেটে নেওয়ার কারণ হচ্ছে মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আর এই পিঠাটা বানানোর জন্য গরুর মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে।
তাই মাংসটা ছোট করে কেটে নিয়েছি, এতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে।
আমার মা চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে এরপর এখানে মাংসটা দিয়ে সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে মিশিয়ে ঢেকে দিচ্ছে। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন অনেকটা পানি বের হয়ে এসেছে। আপনারা চাইলে এখানে এক কাপ পরিমাণ পানি ইউজ করতে পারবেন। এখন মাংসটাকে জাল করে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছে। এখন এই মাংসটার পানিটা ভালো করে শুকিয়ে নিচ্ছে। পানিটা শুকিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসটাকে এবার নামিয়ে নিতে হবে। নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর খুব ভালো করে ছেঁচে নিতে হবে। এই কাজটা আমার মা নিজের হাতেই করেছে। পাটার মধ্যে নিয়ে পোতা দিয়ে খুব ভালো করে মাংসটাকে ছেঁচে নিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হওয়ার কারণে পোতা দিয়ে একটু ছেঁচার পরে মাংসটা খুব তাড়াতাড়ি গলে যাচ্ছে।
আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাংসটা ঠিক কতটা নরম হয়ে গেছে। এখন চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিল পরিমাণ মতো তেল, তেজপাতা আর সাদা এলাচ। এখানে পরে দারুচিনি আর লবঙ্গ দেওয়া হয়েছে, এটা ভিডিওতে দেখাতে পারিনি, স্কিপ হয়ে গেছে। গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিল কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের সাথে ভেজে নিচ্ছে একটু। তারপর দিয়ে দিল স্বাদ মতো লবণ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া আর স্বাদ অনুযায়ী গুঁড়া মরিচ। মরিচটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অনেকে বেশি ঝাল পছন্দ করে, আবার অনেকে কম ঝাল পছন্দ করে, তাই অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা দেবেন। এরপর এখানে দিয়ে দিল আদা রসুন বাটা। দিয়ে এখন সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ছেঁচে রাখা মাংসটা দিয়ে দিল। মাংসটা দিয়ে এখন পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। চুলার জালটাকে কমিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো মাংসটাকে ভেজে নিতে হবে। মাংসটা যত ভালো করে ভাজবেন পিঠাটা তত বেশি টেস্টি হবে। মাংসটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিল। এদিকে মা চুলায় আরেকটা পাতিলে গরম পানি করে নিয়েছে। এখন এখানে দিয়ে দিল স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিল চাউলের গুঁড়া।
সবগুলো চাউলের গুঁড়া দিয়ে দিয়েছে। এখানে মা পিঠাটা অনেকটা বেশি বানিয়েছে, তাই আমি পরিমাণটা ভালো করে বলতে পারিনি। এখন এখানে মাঝখানে একটু করে খুন্তি দিয়ে ছিদ্র করে দিল, এতে করে নিচের পানিটা উপরে উঠে আসবে। এরপর কয়েক সেকেন্ড ঢেকে রাখার পর দেখতেই পাচ্ছেন আপনারা, আমার মা একটা খুন্তি দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছে এবং আটাটাও অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো রেখে দেবে। এতে করে কোথাও যদি কাঁচা থাকে ওটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। চার থেকে পাঁচ মিনিট পর দেখতে পাচ্ছেন আটাটা কত ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা বলের মধ্যে নিয়ে আমার মা আটার মধ্যে দিয়ে দিল সামান্য একটু হলুদ। হলুদটা দেওয়ার কারণে পিঠাটা বানানোর পর অনেক সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে এই হলুদটা স্কিপ করতে পারবেন। হলুদটা দিলে অনেক সুন্দর একটা কালার আসবে। আটাটা খুব ভালো করে মেখে নিয়েছে। অবশ্যই আটাটা অনেক ভালো করে মাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মায়ের এটা মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমরা পিঠা বানাতে চলে যাব। এখন এই আটাটাকে একটা ভেজা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে, এতে করে আটার উপরটা শুকিয়ে যাবে না। এখন এইখান থেকে একটু বেশি করে আটা নিয়ে বড় করে একটা রুটি বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি এখানে ঠিক কতটুকু আটা নিয়েছি, একটু বেশি করে নিতে হবে কেননা রুটিটা অনেকটা বড় হবে। রুটিটা আমার এখানে বানিয়ে নেওয়া প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন রুটিটা কিন্তু অনেক বেশি পাতলা করা যাবে না, আবার অনেক বেশি মোটাও রাখা যাবে না। মিডিয়াম একটা রুটি বানিয়ে নিতে হবে। আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন।
এখন এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাংসের পুরটা। পুর দিয়ে তারপর রুটিটাকে ভাঁজ করে নিয়ে দুই আঙ্গুল দিয়ে দুই পাশ থেকে ধরে চাপ দিলেই খুব সুন্দর একটা তিন কোনা শেপ চলে আসে। এরপর আপনারা স্টিলের স্কেল দিয়েও এভাবে কেটে নিতে পারবেন। একটা রুটির থেকে তিন থেকে চারটা পিঠা বানানো যায়। আমি আরেকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর তিন কোনা একটা শেপ চলে এসেছে। আমি আপনাদেরকে আরেকটু সহজ করে দেখাচ্ছি। এখানে আরও ছোট করে একটা ডো নিয়ে নিল, তারপর এটাকে মেখে একটা ছোট রুটি বানিয়ে নেবে। রুটিটা বেশি বড় করা যাবে না, রুটিটা পাতলা করে ছোট করে বানিয়ে নিতে হবে, আবার অনেক বেশি পাতলাও করা যাবে না। এখন একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে কেটে নিতে হবে। কেটে নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন এখানে দেখে বুঝে নিতে হবে, বলে দেওয়ার কিছু নেই। দুই পাশ থেকে রুটিটাকে ভাঁজ দিয়ে এনে তারপর এর ভেতরে পুরটাকে দিয়ে দিতে হবে। পুরটা দিয়ে এখন মুখটাকে বন্ধ করে দিতে হবে। খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনাদেরকে আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
একইভাবে আপনাদেরকে আরেকটি বানিয়ে দেখানো হলো। এখন সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিয়ে তারপর ভেজে নেব। এদিকে মা একটা কড়াইতে তেল গরম করে নিয়েছে। এখন এই গরম তেলের মধ্যে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দিল। এখানে কিছু পিঠা মাঝখান থেকে ফেটে গেছে। ফেটে যাওয়ার কারণটা হচ্ছে পিঠাটা বানানোর অনেকটা সময় পরে পিঠাটা ভাজা হচ্ছে, তাই পিঠাটা ফেটে গেছে। আপনারা চেষ্টা করবেন পিঠাটা বানানোর পর সাথে সাথেই ভেজে নেওয়ার, তাহলে আর ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। সবগুলো পিঠা উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা একটা করে নামিয়ে নিচ্ছে। সবগুলো পিঠাই প্রায় নামিয়ে নেওয়া শেষ। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন, সাউন্ডটা শুনেই বুঝতে পারছেন যে পিঠাগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার হয়। অল্প সময়েই খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই পিঠাটা। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।